প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 22 পৃষ্ঠা থেকে 24 পৃষ্ঠা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের শেষ অংশে। এই শেষ অংশে বলা হয়েছে, দেখো দুইটা টেবিল দেওয়া আছে, এই দুইটা টেবিল তোমাকে কি করতে হবে, পূরণ করতে হবে। তো চলো দেখি, প্রথম টেবিলে বলা হয়েছে মূল্যায়ন ছক 1, আমার অংশগ্রহণ ও পাঠ্য পুস্তকে করা কাজ। এরপরে বলা হয়েছে মূল্যায়ন ছক 2, খাদ্য নিরাপত্তা রাখা অপচয় রোধ করার কৌশলগুলো চর্চার মাধ্যমে অর্জিত যোগ্যতার প্রয়োগের মূল্যায়ন। দেখো 1 নম্বর বলা হয়েছে উৎফুল্ল উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। তারপর হচ্ছে শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, এবার পাঠ্যপুস্তক সম্পাদিত কাজের মান। এ বলছে শিক্ষার্থীর নাম, বর্ণনা, ফিডব্যাক। চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই দুইটা টেবিল সুন্দরভাবে পূরণ করে আসি। এবার দেখো নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, খাদ্য নিরাপত্তার সঙ্গ আমার একান্ত ব্যক্তিগত স্বতঃস্ফূর্ত উদ্যোগ, এটি আমাকে আত্মনির্ভরশীল ও প্রেরণা যোগায়। এরপর সহপাঠীর মন্তব্য, এই ধরনের কাজে অংশগ্রহণের ফলে সহপাঠীদের পরস্পরের মধ্যে আন্তরিকতা ও সম্মানবোধ সৃষ্টি হয়। এরপর অভিভাবকের মন্তব্য, সন্তানদের নিজেদের এই ধরনের সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের ফলে তাদের বিকাশ ও আচরণের ইতিবাচক প্রভাব ফেলে। এবং শিক্ষকের মন্তব্য দেখো, শিক্ষক ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তকে করা কাজ অন্তত প্রশংসনীয়, তাদের ভবিষ্যতে এই ধরনের কাজে সহায়ক হবে। এর শ্রদ্ধাশীল আচরণ, শিক্ষক, সহপাঠী, গুরুজন, ভাই বোন সকলের প্রতি সম্মান প্রদর্শন আমার নৈতিকতার পরিচয় বহন করে। এতে আমরা পরমত সহিষ্ণু ও অন্যের থেকে শ্রদ্ধা ও সম্মান পেয়ে থাকি। মন্তব্য, সকলের প্রতি শ্রদ্ধা প্রদর্শন আমাদের সন্তানের একটি সাফল্য, এতে তাদের মনের অন্যের প্রতি সহমর্মিতা প্রকাশ পাবে। এরপরে শিক্ষকের মন্তব্য, এটি অন্তত সুন্দর একটি কাজ, প্রত্যেক শিক্ষার্থীর জন্য প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। এরপরে সহযোগিতামূলক মনোভাব, এটি আমাকে অন্যের প্রিয় পাত্র হতে সাহায্য করে। সহপাঠীর অভিজ্ঞতা বা সহপাঠীর মন্তব্য, সহযোগিতামূলক মনোভাব আমাদের ভ্রাতৃত্ব বন্ধন মজবুত করে। অভিভাবকের মন্তব্য, মানুষকে সহযোগিতা করায় মনোভাব তাদের জন্য খুবই সুন্দর একটি গুণ। এবং শিক্ষকের মন্তব্য, প্রত্যেক শিক্ষার্থীর এই গুণে গুণান্বিত হলে কেউ আর পিছিয়ে থাকবে না।
পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান, নিজের একান্ত প্রচেষ্টা করা কাজ আমার কাছে খুবই অবশ্যই ভালো মানের। আমি আমার সব ধরনের সম্পাদনের কাজ আরও দক্ষতার সাথে করতে চাই। এবার সহপাঠীর মন্তব্য, অবশ্যই ভালো মানের, আরও ভালো করার মানসিকতা থাকা উচিত। এরপরে বলা হয়েছে অভিভাবকের মন্তব্য, সন্তানের কাজ খুবই প্রশংসনীয়, এগিয়ে যাক বহুদূর। এবার শিক্ষকের মন্তব্য, কাজগুলো আরো চিন্তা ভাবনা নির্ভরভাবে করা উচিত, তারপরেও যথেষ্ট ভালো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো মূল্যায়ন 2 ছক, অর্থাৎ ছক 2 আমরা পূরণ করে আসি। মূল্যায়ন ছক 2, খাদ্য নিরাপদ রাখা, অপচয় রোধ করার কৌশলগুলো চর্চার মাধ্যমে অর্জিত দক্ষতার প্রয়োগ মূল্যায়ন। শিক্ষার্থীর নাম রফিক। খাদ্য গ্রহণ ও অপচয় রোধের কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনা যথাযথ পরিকল্পনা আলোচনায় চর্চা সংক্রান্ত কাজগুলোর পাঠ্যপুস্তক এবং খাতা, ডায়েরি, জার্নালে লিপিবদ্ধ করা এবং পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা, জার্নালের লিপিবদ্ধ করা কাজগুলোতে খাদ্য দূষণ অপচয় রোধের ধারণা সঠিক প্রতিবেদন। এবার চলো ফিডব্যাকে চলে যাই। খাদ্য দূষণ ও অপচয় রোধের কৌশল চর্চা ব্যক্তিগতভাবে খাদ্য অপচয় করতে আমাকে ও আমার আশেপাশে মানুষকে নিরুৎসাহিত করে। সবাই একবার হলো খাদ্য অপচয়, খাদ্য দূষণ সম্পর্কে ভালোভাবে একটি সাফল্যে এগিয়ে নিয়ে যায়। এরপরে দেখো বলা হয়েছে এটি একটি মানুষকে সচেতন করে তোলে, মিতব্যয়ী হওয়ার শিক্ষা দেয়, পরিবেশ বান্ধব একটি উদ্যোগ এবং অর্থনৈতিক সফলতা নিশ্চিত করে এবং অন্যের অধিকার রক্ষা করার সুযোগ সুবিধা করে দেয়। এরপরে বলা হয়েছে সঠিক প্রতিফলন খাদ্য দূষণ ও অপচয় রোধের ধারণাগুলো সবচেয়ে যথাযথ প্রতিফলন হচ্ছে এটি মানুষকে আত্মসচেতন করে তোলে, পরিবেশ দূষণ থেকে রক্ষা করে, বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে মানুষকে আক্রান্ত করত যদিও না এর সঠিক প্রতিফলন প্রকাশ পেত। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে 22 থেকে 24 পৃষ্ঠার দুটি টেবিল আছে, আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে তোমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজটিকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।